নারায়ণ নারায়ণ। কি দুর্গা মা, তুমি বাসা বাড়িতে কাজ করছো কেন?
কি বলবো নারদ, দুঃখের কথা। এই যে আমার মহাদেব পৃথিবীতে এসে যে হারে লোনগুলো নিয়েছিল, ওই লোনের টাকা শোধ করার জন্য আজকে আমি মানুষের বাড়ি কাজ করতে আসি। এই টাকাগুলো নিয়ে আমার মহাদেব কিভাবে করলে সে গাঁজা খাচ্ছে। দেখো নারদ, তুমি দেখো মহাদেবের কাণ্ড কীর্তি দেখো।
নারায়ণ নারায়ণ।
গাঁজা তো শেষ, এখন বিড়িটাই খেতে হবে। এখন আর গাঁজা খাবো না, পাবো কোথায়? গাঁজাটাও শেষ, বিড়িটাও শেষ হয়ে গেল, লোনের টাকা পয়সা সব শেষ। এখন কালকের থেকে ভাং গাঁজা চরস তুলে তুলেই খেতে হবে।
নারায়ণ নারায়ণ। হ্যাঁ দুর্গা মাতা, যা বললেন আপনার কথা তো খুবই সত্য। তাহলে এবার কি Mahalaya টা হবে না? Mahalaya তো আর কিছুদিনই বাকি আছে। নারায়ণ নারায়ণ।
অসম্ভব নারদ, এবার আমি Mahalaya করতে পারছি না। এ কিস্তির জ্বালা তুমি অবশ্যই অসুরকে জানিয়ে দিও।
অবশ্যই দুর্গা মা, তাহলে আমি অসুরকে কথাটা জানিয়ে দেবো। নারায়ণ নারায়ণ নারায়ণ। অসুর, তোমার তো এবার আর যুদ্ধ হচ্ছে না।
কেন এবার যুদ্ধটা কেন হচ্ছে না?
আমি তো সেটা বলতে পারলাম না, দুর্গা মা আমাকে বলতে বললো, তাই খবরটা আপনাকে দিয়ে দিলাম। নারায়ণ নারায়ণ।
মাফিয়া গ্যাংয়ে ঢুকলাম আমি নারদ, আর দুর্গা কি বলে পাঠালো যে যুদ্ধই হবে না। আমি প্রস্তুতি নিয়েছি দুর্গাকে মারবো বলে। গান রিলোড করতেছিলাম আমি, আর কিছুদিন বাদেই Mahalaya. আমি এই যে গানটাকে রিফ্রেশ করতেছি, জং ধরে গেছে তো, তো থাকতেই পারছি না আপনার খবরটা শুনে। যাই হোক, দুর্গা আপনাকে যেহেতু বলেছে ওটাই আমাকে বললেন, ঠিক আছে আপনি আসুন, দেখা হবে অবশ্যই।
ও দুর্গা দিদি, ও দিদি, দিদি, ও দুর্গা দিদি, টাকাটা কখন দিবা? কিস্তির টাকাটা? আমার হাতে টাইম নাই, আমার অন্য জায়গায় যাইতে হবে। আমার কিস্তির টাকাটা এখনই দাও, আমার অন্য জায়গায় টাকা তুলতে যাইতে হবে।
কিভাবে কিস্তি দিব স্যার? কালকে লোকের বাড়ি কাজ করিয়ে ঘর ভাড়া দিলাম, আমি আর আজকে দিতে পারবো না, কালকে আসেন।
না না, কিস্তি বাকি রাখা যাবে না। আগের পাঁচটা কিস্তি বাকি আছে, এখনই টাকা দেন,
স্যার আমি কোথা থাকি দিব? সব ঘর ভাড়া দিয়ে আমার শেষ হয়েছে, আমার খাওয়ার টাকা নাই স্যার। আগামীকাল আইসো, আমি সব দিয়ে দেব আপনাকে।
টাকা দেন, টাকা দেন, নাহলে স্যার আমাকে ঢুকতে দিবে না অফিসে।
স্যার হাত জোর করি আপনাকে দিয়ে দিব আগামীকাল সব কিস্তির টাকা।
না না, হাত জোর করতে হবে না, আগামীকাল টাকাটা নিয়ে যাব, টাকাটা রেডি রাখেন।
तेरे नाम हमने किया है जीवन अपना सारा सनम।
দিদি টাকাটা রেডি আছে, টাকাটা দেন।
আমার টাকা জোগাড় হয় নাই স্যার, আমি কি করব?
দুর্গা দিদি, লোন নিতে কি ভালো লাগছিল? দিতে কি কষ্ট হয়?
স্যার আমার টাকা জোগাড় হয় নাই, কয়দিন অপেক্ষা করেন।
ঠিক আছে, আপনার ব্যাপার বুঝতে পারছি। টাকাটা তো তুলতে হবে, কিভাবে যে তুলি।
কি দাদা, কিস্তির টাকা দিচ্ছে না?
দেখো দাদা, কিস্তির টাকা তুলতে লাগে, দিচ্ছে না।
দাদা অসুবিধা নাই, আমার কাছে একটা লোক আছে, তোমার টাকা তুলতে দুই মিনিটও লাগবে না।
কোন লোক গো? নাম কি গো?
নাম তার অসুর, মাফিয়া গ্যাংয়ে কাজ করে, নাম তার অসুর।
ও, ওনাকে কোথায় পাবো?
তাদের আড্ডা হলো এই যে এই গলিটা আছে, গলি দিয়ে যায় ডান দিকে যায় একটা সাদা কালার বাড়ি আছে, ওই বাড়িটা ওনাদের না। আরেকটা বাড়ি আছে, ওইটাও ওনাদের না। তারপরের যে বাড়িটা ওইটা ওনাদের আড্ডা।
ঠিক আছে তাহলে দাদা যাই। দাদা আপনার নাম কি অসুর? আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি।
কি সমস্যা?
দাদা সমস্যা তো মেলা কিছু, তাহলে কাছে এসে বলি।
ও ঠিক আছে, আসো। আচ্ছা দাদা ঠিক আছে, বুঝলাম, আপনি আসুন, কোনো টেনশন নেই, যান।
ভেবেছিলাম দুর্গার সাথে যুদ্ধ হবে না, যুদ্ধ হবেই।
আমি এটাই চেয়েছিলাম। অবশ্যই হবে, অবশ্যই দুর্গার সাথে আমার দেখা হচ্ছে অবশ্যই। নারদ, তুমি কোথায়? অবশ্যই হাজির হও আমার সামনে।
নারায়ণ নারায়ণ। হ্যাঁ অসুর বলো।
নারদ, তুমি এসেছো? হ্যাঁ, এবারও যুদ্ধ হবে, তুমি জানিয়ে দিও দুর্গাকে।
নিশ্চয়ই বলবো অসুর, নিশ্চয়ই। নারায়ণ নারায়ণ
নারদ, তুমি হঠাৎ এখানে?
নারায়ণ নারায়ণ। দুর্গা মা, আপনি যে কিস্তি দেননি, ওই লোকটা অসুরের সাথে দেখা করেছে, অসুরকে দিয়ে তোমার কাছে টাকা আদায় করাবে, অসুর তোমাকে ময়দানে দেখা করতে বলেছে। নারায়ণ নারায়ণ।
ভাবলাম কিস্তির জন্য যুদ্ধটা করব না নারদ, এখন দেখি কিস্তির জন্য যুদ্ধটা করতে হবে। ঠিক আছে, তাহলে অবশ্যই দেখা করব।
দুর্গা, তুই কোথায়? সময় বিলম্ব না করে তুই হাজির হ ময়দানে, আমি এসে গেছি রে। এসেছিস তারা দুর্গা তুই?
অবশ্যই অসুর, সময় বিলম্ব না করে যুদ্ধ শুরু করা যাক।
অবশ্যই দুর্গা, যুদ্ধ তো শুরু হবে। যুদ্ধ যদি না হয় তাহলে কিভাবে চলবে রে দুর্গা? কিন্তু একটা কথা আছে বটে, কথাটা কি জানিস? এই বাঁশটা তুই কোথা থেকে আনলি রে?
অসুর, তোর তাড়াহুড়াতে প্যান্ডেলের বাঁশটা খুলে আনা হলো আমার। কিরে অসুর, তুই বন্দুক কোথায় পেলি?
এই বন্দুকের রহস্য জানিস দুর্গা? মাফিয়া গ্যাংয়ে ঢুকেছিলাম রে দুর্গা, আমি খেতে পেতাম না রে, খাবার অর্জন করার জন্য আমি এই বন্দুক নিয়ে কত লোককে যে মেরেছি এই একটা বছরের মধ্যে। তোর সাথে যুদ্ধ করার জন্য আমি ভয়াবহ প্রস্তুতি নিয়েছি।
দুর্গা ছেড়ে দে আমায়, ছেড়ে দে।
তোর মতো অসুরকে পৃথিবীতে রাখলে সর্বনাশ হয়ে যাবে।
হ্যালো গাইস, তো ভিডিওটা কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাও, আর একটা শেয়ার হয়ে যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো অ্যান্ড বেল আইকনটা বাজিয়ে দিও। তো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী একটা ভিডিওতে। আজকের ভিডিওটা কীরকম হয়েছে সবাই প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও গাইস। Bye bye.